দেন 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 আমার কাছে দেন, দেন কার্ডটা দেন, কার্ড দেন, কার্ড দেন, সমস্যা নাই।
একটু ওদিকে আমার আবার পিছনে ভাই, আপনার
যান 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 যান, আপনি যান, সমস্যা নেই।
এত রাগ হলে তো সমস্যা ভাই। হ্যাঁ হ্যাঁ সমস্যা।
ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ।
আরে ভাই এত সমস্যা কি?
আরে যান না রে ভাই, আপনি এরকম করতেছেন কেন?
কি সমস্যা কি আপনার?
হয়তো তো যান না আপনি। না বুঝে না শুনে রিয়েক্ট করে।
শিবলি ভাই না, এটা ইমন।
হুজুর আপনার নাম আর পদবি বলছে।
চালাচ্ছি দেখুন।
আচ্ছা এ ভাই, ও থাকবে, ও থাকবে, ও থাকবে, ও থাকবে, ও থাকবে, ও থাকবে, ও থাকবে ভাই, ও থাকবে ভাই, থাকবে। তুমি একটু সাইডে যাও, একটু সাইডে যাও, তুমি একটু সাইডে যাও। ওকে, আপনি এখন পাশে যান।
ভাই ওরা সরাইতে হবে তো, আমরা পাচ্ছি ইম্পর্টেন্ট, আমরা ইম্পর্টেন্ট।
না না, তুমি এখানে থাকো।
আপনি আমার পিছনে, আমার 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 ঘাড়ের উপর দেন, আমার ঘাড়ের উপর দেন, আমার
ওকে ওকে, আলহামদুলিল্লাহ।
ডান পাশ দিয়ে চাপ দেন ক্যামেরা।
পাবে তো, পাবে না?
বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সাথে সৌজন্য সাক্ষাতে এসেছিলেন।
হ্যাঁ,
আজকে সৌজন্য সাক্ষাৎ পরবর্তী প্রেস ব্রিফিং এ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী। এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ এবং উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান।
আপনি একটু পিছনে চলে যাবেন
উপস্থিত আছেন মাওলানা লোকমান হোসেন জাফরি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এবং আমি মিডিয়া কমিটির প্রধান সমন্বয়ক জেএম শরীয়তুল্লাহ। এখন আজকে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ পরবর্তী প্রেস ব্রিফিং এ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান।
ভাই, পেছনে নেই
এখন ব্রিফিং করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র এবং দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। মাওলানা গাজী আতাউর রহমান। Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন আজকে
ভাই, আপনি কি হাতের ভিতর দিয়ে দেবেন না বলেন? না, তাহলে আপনি আমাদের আগে তো আমি নাকি?
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান এবং তার সঙ্গে আরও ছিলেন জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন।
ঠিক আছে, আপনি আমার আগে, কিন্তু আমাকে ঠেলে যদি পিছনেই পাঠাই দেয় আমি ফুটেজ কি পাবো?
আর পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ছিলেন। আন্দোলনের সিনিয়র প্রেসিডিয়াম মেম্বার অধ্যক্ষ মাওলানা মুসাদ্দিক বিল্লাল মাদানী সাহেব ছিলেন।
ভাই নামান নামান, ছাড়েন ছাড়েন।
আন্দোলনের মহাসচিব মাওলানা অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ ছিলেন এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন।
ভাই আপনার ফ্রেম দিকে যাচ্ছে ভাই। হ্যাঁ
আজকে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রায় ৪৫ মিনিট পর্যন্ত দুই শীর্ষ নেতা আন্তরিক পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছেন। আজকে জনাব তারেক রহমান একটি নজির স্থাপন করেছেন। তিনি অতীত রাজনৈতিক কালচার থেকে বেরিয়ে এসে নতুন রাজনীতির বার্তা দিয়েছেন। এটা আমরা মনে করি আগামীতে বাংলাদেশে রাজনীতিতে সুবাতাস বয়ে যাবে ইনশাল্লাহ। আমরা মনে করি জনাব তারেক রহমান তিনি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। এখানে যদিও কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, এই বিষয়টা আমরা বলেছি যাতে এগুলো সুষ্ঠু তদন্ত হয়, নিরপেক্ষ তদন্ত হয়।
বুম অন করো, তোমার রিসিভার অন করো না।
তারপরেও যেহেতু তিনি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, আগামী দিনে তিনি শপথ নেবেন প্রধানমন্ত্রী হিসাবে।
ওয়ানে বুম করতে জানো, কালবেলার ওখানে অন বুম করা, বুম অন করা।
আমরা মনে করি তিনি যে আন্তরিকতার পরিচয় দিয়েছেন, তিনি আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে দেখা করতে এসেছেন এবং আগামীতে দেশ গঠনে উনি সহযোগিতা চেয়েছেন।
ওই যে ওয়ানে বুম করতে দেন, চ্যানেল ওয়ানের কালবেলার নিচে বামে দিয়ে দেয়।
আমাদের নেতা পীর সাহেব চরমোনাই তিনিও বলেছেন, আপনারা ভালো কাজ করলে আমরা অবশ্যই পাশে থাকব।
হ্যাঁ, কালবেলার পরে চ্যানেল ওয়ান
তবে যদি জনবিরোধী কোনো কাজ করেন, দেশ বিরোধী কোনো কাজ করেন, ইসলাম বিরোধী কোনো উদ্যোগ নেন, তাহলে কিন্তু আমরা যথাযথভাবে এর প্রতিবাদও করব।
অডিও পাচ্ছেন কালবেলার পর সমস্যার পর।
তিনি তা স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন অবশ্যই অবশ্যই রাজনৈতিক দলগুলো স্বাধীনভাবে রাজনীতি করবে, তবে প্রতিবাদ করার আগে, আন্দোলন করার আগে আমাদেরকে আলাপ আলোচনা চালিয়ে যেতে হবে।
ইমন ভাই ইনকলাব, হ্যাঁ ডাউন করেন।
আমরা বলেছি অবশ্যই আমরা একটি নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা অবশ্যই গঠনমূলক রাজনীতি করব। আমরা নিয়মতান্ত্রিকভাবে সরকারকে ভালো কাজের পরামর্শ দিব এবং দেশ বিরোধী, জনবিরোধী কোনো সিদ্ধান্ত নিলে আমরা তা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করব।
ভাই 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 ইমন ভাই পাবেন না এখন আর।
আর যদি সেই সমাধানের পথে সরকার যেতে না চায়, তাহলে অবশ্যই জনগণকে নিয়ে আমরা প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমরা আশা করব আগামী দিনে নতুন রাজনীতি হবে, সৌহার্দ্যের রাজনীতি, সম্প্রীতির রাজনীতি এবং ঐক্যের রাজনীতি, সংহতির রাজনীতি। বিগত দিনের মতো জিঘাংসার রাজনীতি, ধ্বংসের রাজনীতি এটা আগামী দিনে হবে না, এটা আমরা বিশ্বাস করতে চাই। আমরা আরো বলেছি, নির্বাচন পরবর্তী এবং নির্বাচন পূর্ববর্তী কিছু ঘটনা ঘটেছে, এখনো ঘটছে। তিনি বলেছেন আগামীকাল আমরা দায়িত্ব গ্রহণের পরে আমরা কঠোর হস্তে সব নিয়ন্ত্রণে নিব। আমরা তার কথায় আশ্বস্ত হতে চাই। আমরা যেই দলই হোক, দলীয় বিবেচনা ঊর্ধ্বে উঠে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা আমরা আশা করব সরকার কঠোর কঠোর ভূমিকা পালন করবে। আমরা আশা করব প্রতিপক্ষকে দমনের জন্য অতীতে যে রাজনৈতিক ভাবে প্রশাসনকে ব্যবহার করা হয়েছে, সামনে আমরা এটা দেখব না। এবং সবাই গণতান্ত্রিক চর্চার উন্মুক্ত পরিবেশ পাবে, সবাই মত প্রকাশের অধিকার পাবে, এটা আমরা তার কাছে জানতে চেয়েছি, তিনি তা আশ্বস্ত করেছেন। আমরা আশ্বস্ত হতে চাই, আগামী দিনে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই। আমাদের মতের ভিন্নতা থাকবে, চিন্তার ভিন্নতা থাকবে, কিন্তু আমরা বলেছি জাতীয় ইন্টারেস্টে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা ঐক্য থাকবো ইনশাল্লাহ। তিনি বলেছেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে যে বিসমিল্লাহ দিয়েছিল, সেই বিসমিল্লাহ পুনর্বহাল করবে।
দেন আমার পেছন দিকে ধাক্কায় না, আমি তো
আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের সিনিয়র
এটা তো ওই যে মিডিয়া সেলের,
মুফতি ফয়জুল করিম সাহেব আছেন,
আমার না করে ভাই।
শিবলি বুম অন।
ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই বসে পড়েন, আপনি সাইডে চলে যান একটু।
তারা কথা বলবেন। সাংবাদিকদের সকলকে ধন্যবাদ। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই নতুন সরকারের কাছে আমরা
হ্যাঁ, বুমে আছে তো, বুম অন করা।
ইমন ভাই,
বলেছি যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির পরিবেশ আমরা চাই। এই বলেই আমি আমার কথা শেষ করছি।
ভাই ভাই ভাই
আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের গণ অভ্যুত্থানের পরে যে নতুন সরকার কালকে
এই যে এই জায়গায় ধরেন, আপনি এই জায়গায় ধরেন, হাতে নেন।
এর ভিতর আমরা যে প্রধানমন্ত্রী জাতীয়তাবাদী দলের সম্মানিত তারেক রহমান সাহেব।
পীর সাহেব চরমোনাই কথা বলতেছেন। হ্যালো।